100% কোনো মানে কখনো এটা এলপিজি বা সিএনজি করা হয় নাই এবং পেছনের glass original, light original.
Imran ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের এই ভিডিওতে আমাদের কি কি গাড়ি দেখাতে যাচ্ছেন?
আজকের এই ভিডিওতে শুধু একটাই গাড়ি দেখাবো, Toyota premio 2010-এর মডেল, গ্রিন সিলেকশন গাড়ি, 2015-তে রেজিস্ট্রেশন,
গাড়ি কিন্তু আছে এই শোরুমে অনেক গাড়ি, প্রায় 20টির অধিক গাড়ি আছে, বাট আমরা শুধুমাত্র দেখাবো আজকের এই ভিডিওতে টয়োটা প্রিমিও গাড়ি, 10 মডেলের একটা গাড়ি।
20 সিরিয়ালের গাড়ি ভাই, সম্পূর্ণ তেলে চালিত, জন্ম থেকে তেলে জ্বলছে।
আচ্ছা, এবং কি সিলভারের সাথে ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, আপনার
জি, এবং গ্রিন সিলেকশন, লাইটগুলো কিন্তু আপনার গ্রিন শেড আছে, দেখেন সামনে সব গ্রিন শেড।
প্লাস আপনার গ্লাস। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমার শোরুমের address Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre. আর শফিক কার সেন্টার আইসা আসলেই পাবেন কতগুলা বুইরারা।
ওকে, আর আমরা গাড়িটার একটু ভিতরটা দেখাই। বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, সাথে আপনার ক্রুজ কন্ট্রোল, পুশ স্টার্ট, ভিতরে আপনার ফুল উডেনের ব্যবহার আছে। আর সিট কভারগুলো দেখেন ফ্রেশ, একেবারে নতুন সিট কভার।
জি, এই দেখেন পেছনে সিট কভার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, মাঝখানে হ্যান্ডরেস্ট আছে। 10-এর গাড়িগুলো কিন্তু অনেক চাহিদা ভালো। আর এই গাড়িটা কি ভাই তেলের গাড়ি না সিএনজি এলপিজি?
100% তেলের গাড়ি, 100%। কোনো মানে কখনো এটা এলপিজি বা সিএনজি করা হয় নাই এবং পেছনের গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল। এবং আমি দেখাই এটার স্পেসটা কত আছে পেছনে,
যেহেতু একটা তেলের গাড়ি, আপনারা বুঝতেই তো পারছেন তেলের গাড়ির কন্ডিশন প্লাস তেলের গাড়ির স্পেস কেমন থাকে,
এই যে দেখেন।
Huge cargo space.
আর এবং কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট সামনে পেছনে নাই ভাই, একেবারে নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ গাড়ি।
আর গাড়ি তো চাইলে যে কোনোভাবে অ্যানালাইসিস করে নিতে পারবে।
শফিক কার সেন্টার মানে ফ্রেশ ফ্রেশ গাড়ি
আর গাড়ি যদি চাই কেউ যে কোনোভাবে অ্যানালাইসিস করে নিতে পারবে।
ইনশাল্লাহ,
শফিক কার সেন্টার মানে ভাই কি ভাই ফ্রেশ গাড়ি।
ফ্রেশ ফ্রেশ গাড়ি।
ওকে, তবে বাকিটুকু আপনারা অবশ্যই ফিজিক্যালি এসে দেখে নেবেন। এই দেখেন push start, cruise control, plus এটার মাইলেজটা মাত্র 55,000 কিলোমিটার মাইলেজ।
জি, আসেন এবার ইঞ্জিনটা দেখি। এই যে দেখেন ইঞ্জিনটা কত সুন্দর, জি
আর গাড়িটা এই মুহূর্তে স্টার্টে আছে, বাট সাউন্ডটা তো বুঝতেই পারছেন, শুনতেই পাচ্ছেন কেমন।
একেবারে ফ্রেশ ভাই।
গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন কত ভাই?
গাড়ির মডেল 2010, রেজিস্ট্রেশন 2015, 15 অক্টোবরে, পেপার সম্পূর্ণ আপ টু ডেট। এটার প্রাইস চাচ্ছি ভাই 22 লক্ষ টাকা।
22 লক্ষ টাকা অনলি।
জি,
ওকে, তারপর আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
সবাইকে ধন্যবাদ। আর আপনারা অবশ্যই আমি ভিডিও শুরুতেও বলছিলাম, বাকি আপনার নিউ শেপের premio বলেন, নিউ শেপের এলিয়ন বলেন, Toyota Rush new shape old shape, Toyota Aqua new shape old shape, plus আপনার মিৎসুবিশি আউটল্যান্ডার থেকে শুরু করে এক ছাদের নিচেই পেয়ে যাবেন অনেক গাড়ি, প্রায় 20 থেকে 22টা গাড়ি। শোরুমটা ভিজিট করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।